আমার আল্লাহ হাত পা দেয় নাই, এখন মনে তো সম্পূর্ণ সব কথার কথা বলতে পারে। একাল তো আমার বুকটা ফাটতে যায় যে মনে আল্লাহ তোমার হাত পা দেয় নাই, কি কর্ম করার মাগো কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম দর্শক, পাথরঘাটা উপজেলার চরদন ইউনিয়নের নয় নং ওয়ার্ডে এই মুহূর্তে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিশুটিকে কিন্তু স্থানীয় বেশ কিছু পোর্টালে আপনারা এই ছোট বাচ্চাটিকে দেখতে পেয়েছেন। তখন এই সুলতানার বয়স ছিল অনেক ছোট, তো এখন আসলে ওর বয়স আমরা যতটা জানি যে তিন বছর পার হয়েছে। তো আসলে এই ছোট বাচ্চাটির জন্য বিভিন্নভাবে অনেকেই অনেক রকম সহযোগিতা করেছেন। আপনাদের বিভিন্ন জায়গা থেকে দূরপ্রবাসে বসে অনেকে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত আজকের এই বাড়িতে আসলাম, এই মেয়েটির জন্য একটি হুইল চেয়ারের ব্যবস্থা করেছে এবং পাথরঘাটার বর্তমান সময়ে পাথরঘাটা উপজেলার প্রত্যেকটা আপদে বিপদে মানুষের পাশে যারা দৌড়ে ছুটে যায় প্রাজক ফাউন্ডেশন, তো প্রাজক ফাউন্ডেশনের উদ্যোগে এই হুইল চেয়ারটি তারা নিয়ে এসেছে এই মেয়েটির জন্য এবং তাদের কিছু নগদ অর্থ তাদের তারা আসলে তাদের এই পরিবারটির মাঝে দিবে। আপনারা জানেন যে অত্যন্ত অসহায় এই পরিবারটি পাথরঘাটার যে চরদন ইউনিয়নের নয় নং ওয়ার্ডে তার বসবাস এবং খুব কষ্টের মধ্যেই তাদের জীবন অতিবাহিত করে। তো যাই হোক, আমরা বর্তমানে সেই বাড়িতে রয়েছি। আপনাদেরকে এই প্রাজক ফাউন্ডেশনের যিনি পাথরঘাটা উপজেলার বর্তমানে যিনি দায়িত্বে আছেন কাইয়ুম খান, তিনি আমাদের সাথে আছেন, তিনি সেক্রেটারি পদে রয়েছেন। তো আসলে আমরা কাইয়ুম ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যেহেতু তিনি কিন্তু ছুটে এসেছেন খবর জানার সাথে সাথে। কাইয়ুম ভাই, আজকের যে আপনি এখানে আসলেন, আসলে এই পরিবারটির কথা কিভাবে জানলেন এবং তাদের জন্য কি ধরনের সহযোগিতা করতেছেন?
জি, ধন্যবাদ আপনাদের মিডিয়া কর্মীদের যারা সমাজের এই অবহেলিত জনগোষ্ঠীকে তুলে ধরেন। তো আপনারা জানেন যে প্রাজক ফাউন্ডেশন অর্থাৎ প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণ ফাউন্ডেশন, এটা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর পিছিয়ে পড়া মানুষের সেবায় বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকি। এটা একজন ব্যক্তি জনাব ইউসুফ আলী, যিনি এই মুন্সিরহাটে বাড়ি, পাথরঘাটাই পাথরঘাটারই একজন কৃতি সন্তান। তো ইতালিতে যার অবস্থান বর্তমানে। তো ওনার একান্ত ব্যক্তিগত তহবিল থেকে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়। উদ্দেশ্য হচ্ছে সোয়াবের নিয়তে এবং মানুষের কল্যাণে, যেহেতু সে প্রবাসে থাকে, দেশের মানুষের জন্য তার অন্তরটা কাঁদে। তো তার এই ভালোবাসা থেকেই প্রাজক ফাউন্ডেশনের উদ্ভব এবং প্রাজক ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে এই যে পিছিয়ে পড়া বা অবহেলিত, দুস্থ, অসহায় এই মানুষগুলোকে যার যে প্রয়োজন ওই আলোকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি। তো আমাদের কৌশলটাই হচ্ছে যে প্রান্তিক লেভেলে যারা আছে এদেরকে খুঁজে বের করা, এবং এক্ষেত্রে আমরা তো আমাদের স্বেচ্ছাসেবকদের মাধ্যমে খুঁজে বের করি। তো বিশেষ করে ধন্যবাদ আপনারা পাথরঘাটায় যারা মিডিয়া কর্মী আছেন, আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আশা করি আপনারা আপনাদের এই ভালো কাজগুলোর কারণে আল্লাহর কাছ থেকে আপনারা একটা প্রতিদান পাবেন। তো ওর কথা আমি প্রথমে আরটিভির নিউজেই জানতে পারি, এরপরে অন্যান্য আপনাদের মাধ্যমেও আমি জানতে পেরেছি। তো আমি চেষ্টা করেছি যে ঈদের আগে এসে ওর জন্য একটু শপিংয়ের ব্যবস্থা করা। তো ওরা চিকিৎসার কারণে হয়তোবা এলাকায় ছিল না। তো আজকে আবার এই মিডিয়ার মাধ্যমেই জানতে পারছি, মিডিয়া কর্মীদের মাধ্যমে খোঁজ নিয়েছি যে ওরা আসছে। তো আজকে আমরা এই ইউসুফ আলী সাহেবের পক্ষ থেকে এই একটা হুইল চেয়ার আর কিছু নগদ অর্থ ওর কিছু কেনাকাটার জন্য আমরা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আসলে এই যে সুলতানার আপনি তো আম্মু, আসলে তার এই যে ছোট মেয়েটিকে তিন বছর লালন পালনের দায়িত্ব আপনিই করেছেন। তো আসলে এই প্রাজক ফাউন্ডেশন সহ বিভিন্ন সময় বিভিন্ন রকম সহযোগিতা কিন্তু করে আপনাদেরকে এই ভিডিও দেখার পরে লোকজন, তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো কথা বলার আছে কিনা?
হ্যাঁ, আমার বলা আছে আহারে তো আমাকে সবসময় উপকার করে, আর আমরাও খুবই সন্তুষ্ট খুশি। আরও আর দেখেন আমার মনু এখন তো তিন বছর বয়স, আরো বড় হইবে, এটা তো বোঝা, কাল তো নই উঠতে এভাবে কষ্ট। দেখো আর ভবিষ্যতের জন্যে যদি আপনারা সবাই একটু সহযোগিতা করেন। হাত পা আল্লাহ দেয় নাই, পাও দোয়ান হয় না, এখন হাত হয় নাই, ওই আনলেন ছোট এই যে পোলাপানা হাঁটে চলে, আর কামু আমি হাঁটতে পারি না, হ্যাঁ আমার আল্লাহ হাত পাও দেয় নাই। এখন মনে তো সম্পূর্ণ সব কথার কথা বলতে পারে। একাল তো আমার বুকটা ফাটতে যায় যে মনে আল্লাহ তোমার হাত পাও দেয় নাই, কী কর্ম করার মাগো কিচ্ছু নাই। আর আমাকে যেরম এরম থাকতে হবে, এই সবাই যদি আমাকে সহযোগিতা করতে জনগণের, এইটা আমরা খুশি।
দর্শক, আসলে আমরা এই পরিবারটির জন্য যে প্রাজক ফাউন্ডেশন একটি হুইল চেয়ার নিয়ে এসেছে এবং কিছু নগদ টাকা টাকা দিয়েছে। তো আসলে এই পরিবারটির মাঝে আপনারা যদি পারেন অবশ্যই আপনারা আপনাদের সাধ্য মতো চেষ্টা করেন। বন বই দেন, বই দেন, বসো,
আপনি সহ বসেন,
এই চালাও চালাও, মারা বাড়ি
চলবো না?
আপনি বসেন, কোলে নিয়ে বসেন।
যাও, এই গাড়িতে চল।
আপনি ওরে, আপনি বসে ওরে কোলে নেন।
এই ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন। ভয় পায় না।
আর হয়।